নমস্কার সুধী দর্শক, জীবন আর জীবিকা চ্যানেলের আরেকটি পর্বে আপনাকে স্বাগত। আজকের পর্বে আপনাদের দেখাবো কিভাবে কঠোর পরিশ্রম করে শ্রমিকরা কারখানায় অ্যালুমিনিয়ামের কড়াই তৈরি করেন। আমরা সকলেই অ্যালুমিনিয়ামের কড়াই বা প্যান দেখেছি, কিন্তু আমরা অনেকেই জানি না কারখানায় কিভাবে কঠোর পরিশ্রম করে এই অ্যালুমিনিয়ামের কড়াই তৈরি করতে হয়। কতগুলো নানা ধাপের মাধ্যমে তৈরি হয় একটি অ্যালুমিনিয়ামের কড়াই। তো চলুন আজকের পর্বে দেখে নিই শ্রমিকরা কিভাবে এই কঠোর পরিশ্রম করে অ্যালুমিনিয়ামের কড়াই তৈরি করেন এবং তাদের জীবন আর জীবিকা এইভাবেই চলে। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম নানা ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। অ্যালুমিনিয়ামের কড়াই তৈরি করার জন্য সর্বপ্রথমের অ্যালুমিনিয়ামের স্ক্র্যাপ অর্থাৎ ফেলে দেওয়া অ্যালুমিনিয়ামগুলো গরম করতে হয় এবং এগুলো একটি কড়াইয়ের মধ্যে গরম করে একদম লিকুইড করে দেওয়া হয় এবং এই লিকুইডটি একটি ছাঁচে ফেলে অ্যালুমিনিয়ামের কড়াই তৈরি হয়। অ্যালুমিনিয়ামের কড়াই তৈরি করার জন্য যে ছাঁচ তৈরি করা হয় তা একদম মিহি মাটি দিয়ে তৈরি করতে হয় এবং সেই ডাইসের মধ্যে একটি কড়াই দিয়ে কড়াইয়ের একটি ছাঁচ তৈরি করা হয় মাটি দিয়ে এবং এই ছাঁচের মধ্যেই অ্যালুমিনিয়ামের লিকুইড ঢেলে তৈরি করা হয় বিভিন্ন আকৃতির কড়াই। যেরকম কড়াই তৈরি করা হয় সেই আকৃতির মাটির ছাঁচ তৈরি করা হয়। মাটি দিয়ে ছাঁচ তৈরি হয়ে গেলে ওপরের অংশে একটি ছিদ্র রাখা হয়। এই ছিদ্র দিয়েই পরবর্তী সময় লিকুইড অ্যালুমিনিয়াম ঢেলে কড়াই তৈরি করা হয়।
এই সময় কড়াই ছাঁচের মধ্যেই কড়াইয়ের হাতলও লাগিয়ে দেওয়া হয়। ছাঁচ সম্পূর্ণ তৈরি হয়ে গেলে তার উপর দিয়ে ফ্রেঞ্চ চক দেওয়া হয়, যাতে অ্যালুমিনিয়ামের লিকুইডটি সম্পূর্ণ ছাঁচের মধ্যে ভালোভাবে প্রবেশ করতে পারে। সম্পূর্ণ ছাঁচ তৈরি হয়ে গেলে তাতে হাওয়া দিয়ে সমস্ত নোংরা পরিষ্কার করে নেওয়া হয় এবং তার পরবর্তী সময় ছাঁচটিকে ঢেকে রাখা হয় যতক্ষণ না অ্যালুমিনিয়ামের লিকুইড তৈরি হচ্ছে। পরবর্তী সময়ে লিকুইড তৈরি হয়ে গেলে ঢাকনা খুলে এই ছাঁচেই অ্যালুমিনিয়ামের লিকুইড ঢেলে দেওয়া হবে। ছাঁচ এবং অ্যালুমিনিয়ামের লিকুইড সম্পূর্ণ তৈরি হয়ে গেলে ছাঁচের মধ্যে অ্যালুমিনিয়ামের লিকুইড ঢেলে দেওয়া হয়। অ্যালুমিনিয়ামের লিকুইড ঢালা হয়ে গেলে তার দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই একটি অ্যালুমিনিয়ামের কড়াই তৈরি হয়ে যায়। কড়াই তৈরি হয়ে যাওয়ার পরে যে সমস্ত এক্সট্রা অ্যালুমিনিয়ামের অংশ লেগে থাকে সেইগুলোকে ভালো করে পরিষ্কার করতে হয়। অ্যালুমিনিয়ামের কড়াইয়ের রাফ অংশ পরিষ্কার হয়ে যাওয়ার পরে শুরু হয় ছিলাইয়ের কাজ। এই ছিলাই করলেই কড়াইগুলো চকচকে হয়ে যায়।
সেলাইয়ের কাজ হয়ে গেলে শুরু হয় ফাইনাল চেকিংয়ের কাজ। ফাইনাল চেকিং করে তাতে নাম্বার ও কোম্পানি ব্র্যান্ড লাগিয়ে চলে যায় বাজারে বিক্রির উদ্দেশ্যে। আজকের পর্বটি এখানেই শেষ করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী পর্বে। নমস্কার।